ওই সখী, সখী, রান্না বাড়ার কত দূর? ঢাকাতে বললাম দুই বন্ধু আইতাছে, তোমার তিন কেজি আইনা দিছি খাসির মাংস আর দুই কেজি পোলার কালিয়া জিরা পোলার চাল আনছি, ভালো করে রান্না বাড়া করবা আর সালাদটা ভালো ভালো করে বানাইবা, বুঝছো? কি হলো জবাব দাও না কে? বুঝলাম না, নাকে সরে তেল দিয়ে ঘুমাইতেছে নাকি? হ্যাঁ শয়তান না মাথারি, কথা কয় না কে? এটা কোনো কথা হইলো?
এই এই তুই কারে বকাঝকা করতেছ?
হ্যাঁ
হ্যাঁ,
আব্বা আপনি আয় পড়ছেন, ভালো হয়েছে। ওই ঢাকা থেকে আমার দুইটা বন্ধু হইব তো, তা আমি আপনার মায়ের এই তিন কেজি খাসির মাংস আর দুই কেজি কালিয়া জিরা পোলাও চাল এনে দিছি, কইছি ভালো করে রান্না করতে। ঢাকাতে আমার দুই বন্ধু হইব, আপনিও খাইয়ে যাবেন, ঠিক আছে? ভালো হয়েছে। তো এনে দেন ওই যে ডাকতাছি, কোনো খবর নাই, মনে হয় নাকের মধ্যে সরষে তেল দিয়া মানে ঘুমাইতেছে।
এই চাপা বাজ মানকা, এই এই বাজার থেকে তিন কেজি খাসির মাংস, তিন কেজি কালি পোলার চল আনলে ঢাকাতে মেহমান আনলে খাইবো। হ্যাঁ, সে বেটা এই দিয়ে নে, এই বেটার বউকি এই কানতে কানতে জায়গা পাবার ভাই। আমি কি এমনি আইছি? এই এই হালা, আমি এমনি আইছি? হ্যাঁ
ও আপনার মেয়ে কি তাহলে সকালবেলা আপনার বাসায় গেছে গা?
না, আমার বাসায় যাইবো না। তুমি কি চাপাবাজি করবা? হ্যাঁ, মেয়ে ঠিক মতো খাইতে পারতেন, মেয়ে কি করবে? হ্যাঁ হ্যাঁ, মেয়ে কি করবো? মেয়ে তো আমার বাড়ি গেছে গে।
ও এই যে এই জন্যই তো ভিতরে থেকে কোনো রাও শব্দ পায় না।
হ্যাঁ
আমি তো মনে হচ্ছে এবার রান্না বাড়া ফালাইছে আর নাকে সরষে তেল দিয়ে ঘুমাইতেছে। আচ্ছা আব্বা ভালো হয়েছে, আপনি এক কাজ করেন, আপনি থাকেন, আপনি কিন্তু না খাই যাবেন না। আমি তাহলে বাজারে যেতে ভুলেছিলাম মনে হয়, আমি বাজারে যাই, যাইয়া এই খাসির মাংস আর কাইলে যেটা পোড়া চাল লই গিয়া, আপনি থাকেন কিন্তু আব্বা, না খাই যাবেন না আব্বা, ঠিক আছে? আমি আইতাছি এখন, আই পড়বো আব্বা, যাবো আর আমু।
চাপাবাজ মাইনকে চাপাবা, হালা হালা হালার মধ্যে একবার কি করলো? হ্যাঁ, তিন কেজি কালিজিরা ফুলের চাল, তিন কেজি খাসির মাংস। হ্যাঁ, আমার মেয়ে বলে পাক করো না। আরে হালা, আমার মেয়ে তো খাইতে না পারে, সকালে আমার বাড়ি গেছে গা। হ্যাঁ, ওনা আবার আমার দিকে কয় আমি বাজারে যেতেছি। হ্যাঁ, আপনি থাকেন আব্বা যান। হ্যাঁ, আপনার লেখা কালিজিরা ফুলের চাল, তারপরে খাসির মাংস লয়ে যেতেছি। হারাম যত চাপাবাজির লেগেই তো বুঝতে পারি না মেয়েটার বিয়া দিলাম, আর আমার মেয়েটা ভুগতেছে। হারাম জাদা হালা পুত্রটা এক আস্তে একটা চাপাবাজ মাইনকা।
এই বেটা খারাপ কই যাস
যাইতেছি বাজারে, তুই বাধা দিলি কে? আমি ব্যস্ত আছি, দেখ না, যাইতেছি বাজারে, মেজাজ মেজাজ কম খারাপ করে দিস না।
তুই? যেতেছস বাজারে
হ্যাঁ বাজারে যাইতেছি, ওই ঢাকা থেকে আমার দুই বন্ধু হইব তো, খাসি মাংস কিনবো আর কালিয়াজিরা পোলার চাল কিনবো, ওইটা দিয়া আমার বউ রান্না করে দিব, আমার বন্ধু খাইবার আমি খামু, মজা করে খামু।
চাপা সাপ বুঝছস? এর লিগে তোরা চাপা মাইনকা কথা বুঝছস? চাপা লইস না। যার বউ ঝগড়া করে দিন রাত দুইবার ওই বাপের বাড়ি যায় আর আহে, খাওয়ানোর লেগা ঘরে বাজার দেস না বেটা, ঘরে বাজার সদাই দিস বেটা ঠিক মতো। আর তুই আজ এখানে আইসস চাপা পিড়াইতে, টাকারতে বন্ধু হইব।
রানা তুই বললাম বেশি কথা কইতেছ বুঝছ?
হ্যাঁ আমি বেশি কথা কমকে।
তুই আমার চাপা মাইনকা কস কে লেগে? এই বেটা চাপা মাইনকা কস তুই আমারে,
আরে বেটা আমি কই তরে ওই এলাকার সবাই চাপা মাইনকা কয়, কি কারণে জানোস? তোর নামটা কত সুন্দর মানিক, তোর চাপাবাজির কারণে তোর কয় চাপা মাইনকা।
তুই ফালতু কথা কস। ধর যাইতেছি বাজারে, নাইলে তোর লগে ঝগড়া করতাম বুঝছ। আমার দুইটা বন্ধু ঢাকার চাইবো, তাড়াতাড়ি বাজার করে না গেলে আমার বউ আবার রান্না করবো না। তা তুই
আবার চাপা পিটাস, ছাড় না এলা। মানিক নামটা কত সুন্দর, মাইনকা চাপা, এটা কইলে ভালো লাগে তোর কাছে?
দৌড় দৌড় বেটা, চল চল খাওয়ার কথা কর।
সত্য কথা কইলেই ফালতু কথা হয়ে যায়। যা শালা।
ঠোঁট ফাইটটা গেছে। ওই গত সপ্তাহে নারায়ণগঞ্জের পুলিশ সুপার আছে না, আমার দাওয়াত দিছিল বুঝছ, বিরাট বড় পার্টি। ওই কাঠ পাঠাইছে পোলাপান দিয়া, না যায় থাকতে পারি না, অনেক রিকোয়েস্ট করছে তো গেছিলাম। ভাই যেই খাউন খাইছি, ভরপুর খাইছি, ভরপুর খাইছি, সেই খাউন খাইছি, মারাত্মক সিরিকাস। এ হনে বেটা আপনি লাগিয়ে রয়েছে, দেখ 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 কেন দেখ।
এ হালার করে হালা, তোর হাতে দিদি গুয়ের গন্ধ হে।
হ্যাঁ বেটা ফালতু কথা। আর খাইছি বেটা, জানো আর কি খাইছি, এত বড় মগ বইরা খাইছি, কুলকপি খাইছি, ফুলকপি।
কি কপি? ফুলকপি,
হ্যাঁ বেটা রানা তুই বেশি বেশি কানের মধ্যে বেশি শুনোস, আমি বললাম ফুলকপি, তুই ফুলকপি,
ফুলকপি আবার কি?
তোরে কুত্তাও জিগায় না, তোরে পুলিশ সুপারে দাওয়াত দিছে না।
তুই বেশি জানোস বেটা।
বেশি জানি না, কমই জানি তোর থেকে। হেলে তোর কুত্তায় জিগায়, কোনো কুত্তায় জিগাইছে তোরে?
তো সময় থাকলে তো গলে যেতাম বেটা, তোরা খাইতে পারতি।
হন তোরে কি মানছে হুদাই কি চাপা খুর কয়? মাইনকা চাপা খুর।
ও মাইনকা তোর লগে চললে আমগো কইব চাপা, আমগো কইব মাইনকা চাপা, বুঝছস?
হালার হালা,
মাইনকা চাপার দল কইব। ছাড় ছাড়, হন ভালো সময় আছে।
তুই পারস আর না পারস, চাপা যে মারস কেমনে পারস এটি তুই?
মনে হয় কি ওই
তোর এক সপ্তাহ ধরে হাতের গন্ধ হয় এই খাওন।
দেখ বেটা তোরা
আলার পালা, তাহলে তো তুই গোসলি করস না, এলে গুয়ের গন্ধ হয় তোর হাতের তে।
ওই কয়দিন পর কইব কি ওই যে বিমানে উঠতেছে আকাশে, আমি বিমানে উঠটা লাভ দিয়ে উঠছি।
তোর কথা উন না হাসি পাইতেছে,
তো তোর আমার দেখতে পাস না, বুঝছি, তখন হিংসা লাগে, বুঝছি।
হিংসা লাগে না।
হিংসা না, চাপা ছাড় বেড়া, তুই এত চাপা ছাড়েনি মানুষ, দিনের রাত বানালাস, রাইতের দিন বানায় ফেলাস, ছাড় বুঝছস? অন মানিক ভাই কয়ে ডাক দিব এরকম ইয়ে, চাপা মাইনকে জানি না কয়, কথা বুঝছস?
এইসব বাদ দিয়া ভালো হয়ে জায়গা জায়গা চাপা ঘুরে ঘুরে চাপা এক সপ্তাহ ধরে বলে ওরা হাতের দিয়ে গন্ধ হয়, আমার গুয়ের গন্ধ হয়।
জায়গা বুঝছস, থাক তুই এক লাখ লাখ।
শালা চাপাবাজি করতে গিয়ে ধরা খেয়ে গেলাম, ওরা বুঝলো কেমনে? না আসলে তো আমি চাপাই মারছি, বেশি চাপা মেরে লেছি। এলে মাইসা আমারে চাপা মাইনকা কয়, তা কোকগা। হ্যাঁ খ্যারগুলি তো খ্যারও আছে, আবার গরুর খাওয়ানোর লেগে এই পাইলাও আছে, সমস্যা নাই। এটার মধ্যে খাওয়ামু, গরু কিনার নতুন বিজনেস করবো, আর এই যে এই খ্যারই খাওয়ামু, ভালো হয়েছে। তাহলে গরুটা আইন না ব্যবসাটা শুরু করে দিতে হইব, এটাই করতে হইব। খ্যার তো ভালোই আছে, বুঝে যাচ্ছে, সমস্যা হইব না।
আবার কোন ধান্দা শুরু করছো? হ্যাঁ
ধর মিয়া, আমি নতুন ব্যবসা শুরু করতেছি, আজকে একটা গরু কিনে আনমু, গরু কিনে আনলে মনে করো আজকে এটা বাচ্চা দিব, দিলে এই কালকে থেকে আমি তিরিশ কেজি দুধ দুধ দেবো আমার খামু, আর কিছু বাইরে বিক্রি করবো, আর ওই বাচ্চার আবার বড় হয়ে যাবো গা দুই তিন মাসের মধ্যে, ওইটা আবার একটা বাচ্চা দিব, ওইটা আবার তিরিশ কেজি পাবো, ওই কইলো কত তিরিশ তিরিশ ষাট কেজি, সেইটা আবার একটা বাচ্চা দিব, বুঝছো?
হ্যাঁ,
এর লেগে আমি চিন্তা ভাবনা করতেছি গরুটা কিনতে হইব হাটে থেকে।
তোমার যে মাইসে যে চাপা মেনকা কয় না, হ্যাঁ এর লেগে কয় চাপা মেনকা। একদিনে গরু বাচ্চা দিয়ে লেবো, একদিনে গরু তিরিশ কেজি দুধ দিয়ে লেবো, চাপা মারার জায়গা পাও না। হ্যাঁ
মাহবুব শোনো, এই তুমি আমার চাপা মাইনকে বলো কেন বুঝলাম না, চাপা মাইনকে বলো কেন?
হ্যাঁ, শুধু আমি এক লাখ চাপা চাপা মেনকা কই তোমারে, পুরো এলাকার মাইসে চাপা মেনকা কয় তোমারে, সবাই কয়, বুঝছো? সবাই কয়।
ধর মিয়া ফালতু কথা কয়, আমি চিন্তা করছি সেটা বিজনেস করবো, আমি গরুর বিজনেস করবো, তুমি একটা চাপা মাইনকা চাপা মাইনকা ঢুকাই দিয়েছো মিয়া, আর কোনো কথা বানায় ফালতু করো মিয়া,
তা গরু একদিনে বাচ্চা দেয়, একদিনে তিরিশ কেজি দুধ দেয়,
দেয় না? হ্যাঁ
তা চাপাবাজি পাইছো এলে তো তোমার কোনো চাপাবাজ, তুমি জানো না?
দেয় না? হ্যাঁ
সব জায়গায় চাপাবাজি করো।
ধর মিয়া, একটা ব্যবসা চিন্তা করতেছি, তুমি একটা বাবা ঢুকাই দিছো, দিলে না তোমার ব্যবসার কথা মিয়া, আমি গরুর ব্যবসা করবো না মিয়া, ধর আর গরুর ব্যবসা করবো না মিয়া। হ্যাঁ
আবার চা বাবা জানি কোন জায়গার, আমার তো জম চাপাবাজ। এলাকার মাইসে ওরা যে চাপা মান কাছে কয়, আসল ঠিকই কয়। শালা একদিনে গরু কিনবো, একদিনে বাচ্চা হইব, একদিনে তিরিশ কেজি দুধ হইব, শালা চা বাবা জানি কোন জায়গায়, জম চাপাবাজ।
আব্বা ভালো হয়েছে আপনার সাথে দেখা গেছে, যাইতে নিছিলাম আপনার কাছে। ওই আব্বা ওই আপনি আমার লাগে একটু দোয়া করেন, আমি একটা প্রাইভেট কার কিনবো, কিনা আমি নিজেও চালামু আর আমি মাঝে মধ্যে ভাড়া দেবো, আর আপনার মায়ের হইলিয়া সারা narayanganj শহর ঘুরবো।
এই চাপা মাইনকা, এই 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 তুই প্রাইভেট কার কিনবি আর আমার মাইলে ঘুরবি নারায়ণ শহরে? এই এই হারামজাদা, এই কি গাড়ি কি এটা কিনছ?
না আব্বা কি করেন, এটা তো পুরান গাড়ি, আমি নতুন নতুন গাড়ি কিনবো, আমি একটা লেটেস্ট ফিটেস্ট ওলা, আমি নতুন গাড়ি কিনবো।
লেটেস্ট লেটেস্ট ফিটেস্ট গাড়ি কিনবে? হ্যাঁ হ্যাঁ।
ওই আব্বা আর একটা কথা, ওই যে আপনার মাই আমার কই দিছিল বাসায় আজকে রান্না করতেছে এই খাসির মাংস আর কাইলে যেটা পোলাও চল দেওয়া পোলাও, আপনি কিন্তু না খাই যাবেন না, আর আপনি যাইবেন কিন্তু যদি আপনি বাসায় না যান আপনার মায়া কিন্তু অনেক রাগ করবো, আমার বকবো, আপনি যাইবেন।
এই এই চাপা মাইনকা, এই না খেয়ে যাই নাই। এই এই তোর বউ তো সাত দিন ধরে আমাকে ভাই। হ্যাঁ এই এই পাক করবো কেন? তোর কোন মায় পাক করবো? কালি যেটা পোলার চাল আর খাসির মাংস, তোর কোন মায় পাক করে আমার খাওয়াইবো? এই চাপা বাজি জায়গা পাস না। এই চাপা মাইনকা, হ্যাঁ যদি আমার জামাই না হতো রে, তোর ছোট পাইয়ে লম্বা করে ফেলাতাম।
কিন্তু দূর আব্বা কি করেন, আমি পাঁচ ফুট সাড়ে সাত আছি, আবার কি লম্বা করবেন আপনি? আমি আপনার মায়া জামাই না তো?
মায়ের জামাই চাপা মাইনকা, তুই জামাই খেয়েছ তোমার মায়েটা রে। মায়েটা কদিন পরে পরে কান্দা কেটে না খায়া যে বাজিয়ে পড়ে থাকে, আর তুই আমার খালি খালি জিরো পোলার চালের খাসি মাংস খাওয়াবি।
ও হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, এই এই জন্য তো আমি ইয়ে সখীরে বাসায় দেখি না ভাই। হ্যাঁ কয়দিন তো বাসায় নাই, ঠিকই তো গেছেন। আচ্ছা আমি আজকে বিকাল গেলে এমনি আমি এক কাম করি, আমার বউ রাগ বাঙ্গাই দেবো, আমি ওখানে বাজারে যাই, বাজারে যাইয়া পাঁচ কেজি খাসির মাংস আর পাঁচ কেজি কাইলে পোলা শুনি।
খালি খাসি মাংস খাসি মাংস খালি। এই ফ্যান দিয়া হাত মাত হাত বেড়াছে মাছ মাছ আর করস তুই চাপাবাজি। হ্যাঁ হ্যাঁ খালি খাসি মাংস খাসি মাংস খালি জিরা বহুত চাপাবাজি করছো তুই, আমার মায়ের জীবনটা শেষ করছো। চাপা
আব্বা তাহলে আমি দেই বাজারের দিক যাই, এই কিছু করতে পারিনি আমি, দেখি খাসি মাংস পাইনি, আপনি থাকেন তাহলে খাসি মাংস আনতে পারি দেই।
কি কপালটা আমার, আমার মায়ের জীবনটা নষ্ট করলো এই চাপাবাজি মনটা। কার জামাই পাইছিলাম, খালি চাপাবাজি চাপাবাজি করে চাপা মাইনকা হালা আমার মায়ের জীবনটা শেষ করলো। ইয়ে
না বউ রাখি। হ্যাঁ বউ বউ হ্যাঁ সখী সখী তাড়াতাড়ি আহো, তোমার লাগছে পুরা narayanganj শহর ঘুরমু, অটো দিয়া ঘুরমু সারা narayanganj শহর, তোমার আইসক্রিম খাওয়ামু, কুত্তা বিরিয়ানি, মারাত্মক সিরিকাস দূর কি কইতে কি কই, কুত্তা বিরিয়ানি খাওয়ামু কে, খাসি বিরিয়ানি খাওয়ামু, হ্যাঁ আইসক্রিম খাওয়ামু, চিপস খাওয়ামু। হ্যাঁ বউ তাড়াতাড়ি আসো। শোনো তুমি কইলে আমি করো ওই লাল লিপস্টিক লাগাইবা, লাল শাড়িটা পরবা, বুঝছো? তাড়াতাড়ি আসো।
ব্যাপার কি, জব দেয় না কেন? দূরও জব দিব কি, তো বাসাই নেই, ছয় সাত দিন ধরে বাপের বাড়ি গেছে আমার রাগ কইরা। চাপাবাজি কইরা কি আর বউরে চালান যায়? বাসায় তো বাজার সদাই নাই, বাজার সদাই ঠিক মতো করা থাকে না, আমি তাহলে চাপাবাজি করি, মাইসা আমারে চাপা মাইনকা ডাকে। না, কাম কাজ ঠিক করতে হইব। না না না, আমি কাম করুম কে, আমার কাম মাইসে করবো। আমি একটা গাড়ি শোরুম দিব, ব্যবসা করবো, টেবিলে বয়ে থাকবো, বয়ে বয়ে টাকা গুনবো, মানুষে আমার কাম করবো, আমার ম্যানেজার থাকবো। হ, এটি করতে হইব। না, এটি করতে হইব। যাই দেহি গাড়ির শোরুম দিব, সব ব্যবস্থা করি, গাড়ির শোরুম দিব। রানা, কালকে আমি যাবো চট্টগ্রাম, বুঝছ? ওই কোর্টে যাবো, একানব্বইটা গাড়ির অর্ডার দিতে যাবো। ওই তুই কি যাবি আমার লগে?
তোর কথাটা আমি বুঝলাম না। হয় নব্বইটা হইব, নাহলে পঁচানব্বইটা হইব, নাহলে আটানব্বইটা হইব, নাহলে একশোটা হইব, তো একানব্বইটা কেমনে?
আরে ভাই তুই বুঝবি না, তুই যদি বুঝতি তাহলে তো তুই গাড়ি শোরুম দিতি, বুঝস না? তা গাড়ি শোরুম দিব কেটা? আমি দিমু। একানব্বই দিমু কিনলে জানোস না?
বুঝলাম না কথা।
মারাত্মক সিরিকাস। শোন, ওই একটা দা চলমু আমি আর নব্বইটা শোরুম উঠবো বেসনের লেগা, বুঝছ? লেগে একানব্বইটা।
ও এর লেগে এতক্ষণ এসে বুঝলাম। আর ওরা ব্যাংকে কবি তো, তা কই টাকা পাইলি কই তুই?
টাকা পাইছি, টাকা ব্যবস্থা করছি, অসুবিধা কি? তোর সমস্যা আছে? ওই পুলিশ সুপারে যাবে আমার লগে, বুঝছ?
হন চাপাবাজি স্যার, বুঝছস? চাপাবাজি স্যার, এর লেগে তোরা চাপা মেন কাকা, বুঝছস? চাপা থামা, চাপা থামা, অনেক চাপা করছস, বুঝছস? আবার আমার চাকরির কথা কস না, তুই আমার চাকরিতে রাখবি?
ও ভালো কথা, ভালো তো মনে হচ্ছে। এ আচ্ছা রানা, ওই তুই তো ব্যবসা করস না?
হ্যাঁ, আমি ব্যবসা করি,
আচ্ছা মাসে তুই কত টাকা পাস?
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পাই।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা। আচ্ছা মনে কর তুই চাকরি ছেড়ে দিস,
হ্যাঁ দিলাম দিলাম
তুই মনে কর মাসে এক লাখ বিশ হাজার টাকা বেতন পালি। আমার গাড়ি শোরুমে তুই বলবি, ম্যানেজারি করবি, খালি টাকা গুনবি, তোর মাসে বেতন তুমি এক লাখ বিশ হাজার টাকা, তোর চলবো না?
এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা তুই এক কাম কর, এক লাখ বিশ তো প্রথম তিন মাস তুই এক লাখ বিশ নিস, আর পরে তিন মাস গেলে পরে তিন মাস থেকে তুই তোর দেড় লাখ করে দিম, বাড়াই দিম তোর তিরিশ হাজার। অসুবিধা আছে?
এইসব চাপাবাজি বন্ধ কর, কথা বুঝছস? তুই আমার দিবি এক লাখ বিশ হাজার টাকা। আরে তোর বউ থাকে বাপের বাড়ি, হ্যাঁ, তোর পাইলে নাই ভাত, হ্যাঁ, বেশি চলে হলো টুয়াও দাম, তো তুই আমার করতে দিবি এক লাখ বিশ হাজার টাকা? এসব ধান্দাবাজি ছেড়ে দে, বুঝছস? এবারে তোর চিৎ করে হইয়া পাড়া দিলে তোর গোয়া দিয়া বাইরে মনে এক একশোটা গু, তোর পকেটে নেই এক টাকা, তুই আমার এই এক লাখ বিশ হাজার টাকা বেতন। ফাইজলামি স্যার, কথা বুঝছস? চাপাবাজি এগুলো ছাড়, ধান্দাবাজি ছাড়। তুই তোর শ্বশুর বাড়ি যা, শ্বশুর বাড়ি গিয়া তোর বোর পা ধরা ফিরে বেড়ে ফিরে এলো, কথা বুঝছস? আইনা সুন্দর মতো ঘর সংসার কর, ছাড় এগুলো ছাড়, বুঝছস? বেশি সোয়ালি দিয়ে আইস না বেটা, কথায় আছে বুঝছস? বেশি সোয়ালের টুয়া উদাম, টুয়া উদাম।
মারাত্মক সিরিকাস, তুই তো ভালো কথা কইছ। বউ যে আমার বাপে আমার শ্বশুর বাড়ি, এটা তো আমার মনে আছিল না। হ, এক কাম করি, যাওয়ার সময় এই বাজারের থেকে পাঁচ কেজি খাসির মাংস আর পাঁচ কেজি কাল্লা জিরা পোলাও লয়ে যাই, আমার শ্বশুর শ্বশুর বাড়ি গিয়া খাইলে মজা মজা করে আবার বাড়িতে বেরোলে মনে।
এই যে এই যে আবার শুরু করলে চাপাবাজি, কইলাম চাপাবাজি ছাড়, কথা বুঝছস? বেশি সোয়ালের টুয়া উদাম, তোর কই একটা তুই কস একটা, চাপাবাজি ছাড়, যা চা হালার বহালার সব জায়গায় চাপাবাজি। কইলাম তোর বউ রে যা কর সংসার কর, সুন্দর মতো সংসার কর, তোর শ্বশুরে কান্দে কান্দে যায়।
হ্যাঁ,
ভালো কথা কি ভাল লাগে না?
মারাত্মক সিরিকাস, কথা তো খারাপ কয় নাই রানায়, কথা তো ভালোই কইছে। যাই এক কাম করি, বাজারে যাই, বাজারে যাইয়া ওই খাসি মাংস কিনা কাল্লা জিরা পোলাও চললে শ্বশুর বাড়ি যাই, বউরে ফিরাই লই গিয়া। তো রাইতে আর রান্দা বাড়া কি করবো, ওইটাই খাইব নে।
কহালায় কারে এতক্ষণ বুঝায় কি কইলাম? ওরে বুঝাইলাম কি তোর বউরে গিয়া পায়ে ধরে লয় আয়, ওই ওর কথা কইব, ঠিক আছে? কুত্তায় গু দেখলে ওই হানে মুখ দিব, ওই আমার কথা শুনবো, জীবনও শুনবো না, ওই ওর পেশাল আবারও চাপা পিটায়, এর লেগে বের তোর চাপা মেনকা কয়, যা ওঠ যা, বাঘ হালার বহালা যা।
এ চাপা মাইনকা, এ মাঞ্জা মুঞ্জা মারা কই যাও?
মাহবুব খুব বিজে আছি, যামু চট্টগ্রাম যাইতাছি পুলিশ সুপারের সাথে দেখা করতে। ওই গাড়ি শোরুম তুমি তো চট্টগ্রাম থেকে গাড়ি আনবো একানব্বইটা। আলিরে কইছিলাম, আলি নাকি খুব ব্যস্ত, একা তো যাওয়া যাবো না, কোটি টাকার ব্যাপার বোঝো না। তো পুলিশ সুপারে রিকোয়েস্ট করছি তো, আমার রিকোয়েস্ট আবার ফালাইতে পারে না, আমার বন্ধু মানুষ তো কাছাকাছি, তার লগে যাইতেছি, বুঝছ?
চাপা বাজির আর জায়গা পাও না না তোমার জ্বালায় মাসে যে চাপা মাইনকা কয় ঠিকই কয়।
তুমি যাবা চিটাগাং, তারপর যাবো তোমার লগে পুলিশ সুপার, আবার একানব্বইটা গাড়ি কিনবা।
দূর মিয়া, মানুষের ভালো দেখতে পারো না মিয়া।
হ্যাঁ, তোমার বউরে ঠিক মতো বাজার সদাই করে দাও না, তোমার বউ জায়গায় জায়গায় মানুষের কাছে নালিশ করে, আর তুমি গাড়ি শোরুম দিবা। হাসাইলা আমারে তুমি। হ্যাঁ, চা বাবার জানি কোন জায়গার সিরা খাতা শুয়া লাখ টাকা স্বপ্ন দেহ। হ্যাঁ,
মাহবুব শোনো, তোমার সাথে ফালতু কথা বলার সময় আমার নাই, আমি খুব বিজি। আমি একানব্বইটা গাড়ির অর্ডার দিয়ে দিছি, চট্টগ্রামে যাইতেছি। আর একটা কথা শুনছি, চট্টগ্রামে নাকি খাসি মাংস খুবই ভালো, আর কাইলে যেটা পোলা চলে বলে ওই জায়গায় ভালো। আমি একানব্বইটা গাড়ির ভিতরে বইরা চিন্তা করছি একানব্বইটা খাসি আর একানব্বই বস্তা কাইলে যেটা পোলা চালানো, ওই শোরুম আবার উদ্বোধন করবো না, পুরা গ্রামের মানুষে দাওয়াত দিয়া খাওয়ামু, বুঝছো? তুমি কিন্তু আয় পড়ো, সমস্যা নাই।
নিজেই ভাত খাইতে ভাত পাও না, আবার রঙিন খাতা শুয়া স্বপ্ন দেহ। হ্যাঁ, চাপা বাজির আর জায়গা পাও না।
মারাত্মক সিরিয়াস। তোমরা হালায়
চাপা চুপা কম মারো, একটু ভালো হও।
তোমরা হালায় মাইসের ভালো দেখতে পারো না মিয়া।
হ্যাঁ, একটু ভালো হও। কোন সময় জানি মাসের তোমার জোতা দেবে পিটান শুরু করে,
ধর মিয়া
তোমার বউ নালিশ করতেছে এলাকায় এলাকায় ঘুরা ফিরা, তোমার বউ তোমার জুতা পিটাইব, তোমার সময় ঘন আইছে।
শোনো, বেশি কথা কেউ না, ব্যবসা করছি করবো, ব্যবসা করবই, ঠিক আছে?
হ্যাঁ
একলা যাওয়া যাবে না, কোটি টাকার ব্যাপার।
হ্যাঁ, কুড়ি টাকার ব্যাপার, ভাত খেতে ভাত পায় না, তাহলে কুড়ি টাকার ব্যবসা করতেছে।
তো তুমি তুমি থাকো মিয়া।
চাপা বাদ জানি কোন জায়গায় শালা আসলে মাসে ধরো কয় চাপা মাইনকা, আসলে চাপা মাইনকা, ভাত খাইতে ভাত পায় না, হুইতে রাঙ্গা পাটি বিষয় চাপা।
দোস্ত, তোমার হাতে কি সময় আছে দোস্ত?
আমার হাতে আছে, অনেক সময় আছে।
ও তাহলে তো ভালো হয়েছে।
হ্যাঁ,
আমার সাথে যেতে পারবা তুমি?
তোমার সাথে কোথায়?
এই আমি চট্টগ্রাম যাবো, চট্টগ্রাম।
চট্টগ্রাম?
হ্যাঁ ওই
কেন, নতুন কি আবার ফোন দিয়ে ধরছো নাকি?
আরে দৌড় মিয়া, কথা শুনালো, ওই চট্টগ্রামে আমি ই করবো তো, ওই গাড়ি শোরুম দিব, একানব্বইটা গাড়ি অর্ডার দিব।
আচ্ছা ক
তো একা তোর যাওয়া যায় না, বোঝো না, কোটি টাকার ব্যাপার তো। তো তুমি যদি আমার সাথে যাও তাহলে ভালো আর কি, সাহস থাকে। অবশ্য আমি পুলিশ সুপারে কইছি আমার সাথে পুলিশ সুপারে যাইবো। তোমার তোমার সময় হবো দোস্ত, যাবে আমার সাথে?
দোস্ত, একটা কথা বলি, তোমার বউ কি তোমার বাসায় আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ বউ তো বাসা আছে, ওই যে খাসি মাংস দিয়েছি আর কাইলে যেটা পোলাও চাল দিয়েছি, সবাই ভাই খাইবো।
তাইলে তাইলে তোমার শ্বশুর বাড়ি যেটা আছে ওইটা কি তোমার বউয়ের কি যমজ বোন নাকি? হ্যাঁ, হালার হালা, তোর ঘরের ভিতরে নাই ভাত চাইল, তুই একান্নটা গাড়ি কিনবি, চট্টগ্রাম যাবি।
একান্নটা না, একানব্বইটা, একানব্বইটা, তুমি ভুল বলতেছো বুঝছো।
ও থুকু, একানব্বইটা গাড়ি কিনবি?
হ্যাঁ
হ্যাঁ, তুই যদি কইতে একটা তাও একটা, একানব্বইটা মানে নব্বইটাই বাদ। তোর ঘরের ভিতরে নাই চাইল ডাইল আদা রসুন, তুই মানুষের খাস খাসির গোস্ত কাইল্লা জিরা দেয়া ভাত খাস।
টাকা পাইছিস কইতে কদি?
তুমি মিয়া তুমি মিয়া হালায় বেশি ফালতু কথা কও মিয়া। তোমার জিজ্ঞেস করি তোমার হাতে সময় আছে নি, আমার সাথে যেতে পারবে না?
আছে আছে দোস্ত, আমার হাতে কি সময় আছে দেখবা?
তো সময় আছে, চলো আমার সাথে। কি
এই যে জুতাটা দেখছো না, জুতাটা দিয়া তোমার গালের ভিতরে বাড়ি দেওয়ানের সময়টা আছে। এখন কি লাগবো তোমার?
ধর মিয়া, ফালতু কথা কও, গেলে যাবে না গেলে না যাবে মিয়া, এত কথা কও কে লেগা? মারাত্মক সিরিয়াস মিয়া, আমি একটা সম্মানী ব্যক্তি, আমি গাড়ি শোরুমের মালিক মিয়া, আর তুমি আমার এই জুতো ব্যাপারের কথা কও মিয়া। হ্যাঁ
তুমি যে সম্মানী ব্যক্তি, আমিও কইলাম তোমার কি আশেপাশে যে কুত্তা ছাগল আছে এদিকে তোমার সালাম টালাম দেয়নি এরকম?
ধর মিয়া, তুই ফালতু কথা কও মিয়া, ধর ধর।
আলার বহালা, ভাত খাইতে ভাত নাই, ঘরের ভিতরে চাইল ডাইল কিছুই নাই। হয় যাইব চট্টগ্রামে শোরুম দিব, গাড়ির শোরুম, একানব্বইটা গাড়ি কিনবো। হালার পর হালা চিটার বাটপার।
আব্বা ওই দিন তো আপনারে বলছিলাম যে একটা গাড়ি কিনবো, চিন্তা করলাম ব্যবসা বড় করতে হইব, একটা গাড়িতে চলবো না, ওইটার লাগে আরো নব্বইটা যোগ করছি, একানব্বইটা গাড়ি কিনবো। তো আমি যাইতেছি চট্টগ্রাম, আমার সাথে যাইব পুলিশ সুপারে যাইব। তো পিয়াসে বলছিলাম, রানারে বলছিলাম ওরা যাইতে পারবো না, সময় নাকি সময় নেই। তা আপনি নিতে পারলে অবশ্য ভালো হইতো। তা আপনি তো আবার বুড়া হয়ে গেছেন গা আব্বা, আপনি আ করেছেন কে? মশা ঢুকবো তো মুখের ভিতরে।
তোর কথা হন না, আমার কথা অফ হয়ে গেছে। আমি কি করবো? হ্যাঁ, আমি কি তোর জুতাতে বাইরাবো নাকি এই পানির ভিতরে ভালো লাগবো? আমি অনেক কিছু বুঝতে পারতাছি না। তুই একানব্বইটা গাড়ির শোরুম দিবি? হ্যাঁ, এই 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 ঘরে তোর বাত নাই, তোর মায়া যে দশ পনেরো দিন ধরে আমার বাড়ি থাকে, আর তুই একানব্বইটা গাড়ির শোরুম দিবি, আর আমার যেতে চিটাগা। হ্যাঁ হ্যাঁ, চাপা মানকা হালার চালা হারামজাদা।
আব্বা দূর, আমি চাইছি যে গাড়ি শোরুম দিমু, বড় ব্যবসা করবো, আপনার দেয়া হইলে খালি আপনি দোয়া করবেন, খালি আপনার জুতো বেড়াতে চান খালি, আমি আপনার মায়া জামাই লাগি না।
এই এই মায়ের যাবো দিকে তুই চাপা মানকা, তুই তুই এমনি করে চাপাবাজি করবি? এই এই যেটা কোনোদিন সম্ভব না। একানব্বইটা গাড়ির দাম জানো? দাম জানো একানব্বইটা গাড়ির দাম কত? এই এই ফকির নির্ভুলা, এই এই ফকির নির্ভুলা, বউরে খাওয়াইতে পারস না। হুম, তুই গাড়ির শোরুম দিবি, তুই কারে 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 কি বুঝাস? আবার কি করলি? তোর লোক কে যাবো কে যাবো কইছ?
এই পুলিশ সুপার।
পুলিশ সুপার, এই পুলিশ সুপার তোর লোকে যাবো চিটাগাং। হ্যাঁ, তুই কারে শিখাস রে কি এগুলি? এই এই কারে শিখাস? হুম, শোন, তোর আজকে টেস্ট, এদিকে টাকা। আমার মায়ের তুই বহুত জ্বালাইছ, হ্যাঁ বহুত জ্বালাইছ।
ঠিক আছে, যদি আমি আমার মায়ের তোর থেকে ছাড়ায় নেই তোকে কি করবো জানো? নারী নির্যাতনের মামলা দিয়া তোর শ্বশুর বাড়ি পাঠাবো। শ্বশুর বাড়ি মানে আমার বাড়ি না, ওই লাল লালানের শ্বশুর বাড়ি। হ্যাঁ, ওখানে তুই থাকবি, বুঝছস? তুই এখন চিন্তা করে দেখ, তুই কি সোজা হয়ে চলবি, চাপাবাজি বন্ধ করবি, আমার মেয়েটা শান্তি দিবি, না ওই লাল দালানে যেয়ে থাকবি? তুই এখন চিন্তা করে দেখ। আমি গেলাম, তোর সাথে আর আমার কোনো কথা নেই, আমি গেলাম। দেখ দেখ এখন সমাজে চিন্তা করে দেখ, তুই কি লাল দালানে যাবি শ্বশুর বাড়ি? হ্যাঁ, না আমার মায়ের হলে সুখে শান্তিতে সংসার করবি? আমি মায়ের আর আমি সহ্য করতে পারতাছি, আমি আর সহ্য করতে পারি। এইবার তোরা আমি ছাড়ুম না। যা তুই দেখ, চিন্তা করে কি করবি দেখ।
মারাত্মক সিরিকাস, শ্বশুরে কি কয়ে গেল এটা? আমার বলে চোদ্দ শিখে ভাত খাইব, ওইটা আমার শ্বশুর হইব। না না, চাপাবাজি তো আসলে ঠিকই করছি, আমি তো আমার বউরে ঠিক মতো বাজারই খাওয়াইতে পারি না, আমি কইতে গাড়ি কিনবো একানব্বইটা? ধুর, না না না, যাই বাজারে যাই, বাজারে যাইয়া পাঁচ কেজি খাসি মাংস কিনি গা, আর পাঁচ পাঁচ কেজি এই কালিয়া জিরা পোলা চাল কিনি গা, বউরি গা কই তুইব রান্ধনি লেগা। না বাজারে যাই, মাত্র ঠিক আছে, বাজারে যাই। আল্লাহ কামটা করলো কি, কাউ হালে কামটা কি করলো? মারাত্মক সিরিকাস, গাড়ি শোরুমটা আমার দিতে দিল না, গাড়িও কিনতে দিল না, কামটা কি করলো হালায়? মারাত্মক সিরিকাস, আমি গাড়ি শোরুম দিতে পারলাম না, হালায় কামটা কি করলো? আর একটু লেগে গাড়ি শোরুম কিনতে পারলাম না।